আপনারা দেখছেন STSP NEWS বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। সূত্রের খবর, চৈত্রের তীব্র গরমে অস্বস্তির শেষ নেই, বেড়েই চলেছে গরম। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় গরম ক্রমশ ঊর্ধ্বমুখী। এই গরমের পরিবেশ পরিস্থিতির জন্য রক্তদান শিবির কম হয়, সে কারণে রক্তের প্রয়োজনে ব্লাড ব্যাংকে রক্তের চাহিদা বেশি থাকে, তাই রক্তের অভাব দেখা দেয়। রক্তের যোগান রাখতে ঘাটাল মহকুমা জুড়ে বিভিন্ন প্রতিষ্ঠানের উদ্যোগে বিভিন্ন সময়ে স্বেচ্ছায় রক্তদান শিবির হয়। আপনি ও আপনারা উদ্যোগ নিন রক্তদান শিবির করতে আপনার পারিবারিক যে কোনো অনুষ্ঠানে। এগিয়ে আসুন রক্তদানে। শরীর সুস্থ থাকলে রক্তদানের সমস্যা নেই। আপনার এক ফোঁটা রক্তে একটি জীবন বাঁচতে পারে। তাই রক্তদানের মতো মহৎদান আর কী বা আছে। ব্লাড ব্যাংকে রক্তের যোগান রাখতে এগিয়ে এলো ঘাটাল মহকুমার উল্লেখযোগ্য আগর আবেশ স্মৃতি ক্লাব, বীর শহীদ অশোক হাজরা স্মরণে। এই ক্লাবের উদ্যোগে ও গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। এবারে এই ক্লাবের পঞ্চম বর্ষের রক্তদান শিবিরে পুরুষ চল্লিশ জন, মহিলা পনেরো জন সহ পঞ্চান্ন জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এর পাশাপাশি ছিল সপ্তম বর্ষের এই ক্লাবের সদস্য আবেশ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে আবেশ স্মৃতি কাপের খেলা। এই নকআউট ক্রিকেট খেলায় আটটি দল অংশ নেয়। ফাইনাল খেলায় যদুপুর ক্লাবকে হারিয়ে বিজয়ী হয় কালিসা ক্লাব, রানার্স হয় যদুপুর ক্লাব। উপস্থিত ছিলেন সুমন বিশ্বাস মহকুমা শাসক ঘাটাল সহ স্থানীয় প্রশাসনের নেতৃবৃন্দ, আগর গ্রামবাসীবৃন্দ এবং আগর আবেশ স্মৃতি ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ প্রমুখ। ক্লাবের সম্পাদক বিমলেন্দু বিকাশ হাজরা বলেন, রক্তদান শিবির ও ক্রিকেট খেলা দেখতে আসার স্থানীয় ও দূরের মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। যদুপুর থেকে এস প্রামাণিকের রিপোর্ট, STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।
স্পেশালিটি হসপিটাল আছে, পাশাপাশি অনেকগুলি নার্সিংহোম আছে যেখানে ডায়ালিসিস পেশেন্ট থেকে শুরু করে অ্যানিমিয়ার পেশেন্ট অনেক ভর্তি হয়, যাদের প্রচুর রক্ত দিতে হয়। তো ঘরে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশটি ইউনিট রক্ত ঘাটাল মহকুমার জন্য লাগে। তো যদি আমরা এই এপ্রিল, মে, জুন এই তিনটি মাস প্রতিদিন একটি করে শিবির না করতে পারি, তাহলে কিন্তু ঘাটাল ব্লাড ব্যাংকের যে রক্তের চাহিদা সেটা আমরা মেটাতে পারবো না। তাহলে যেটা হবে যে ব্লাড ব্যাংকে রক্ত থাকবে না, পেশেন্ট পার্টিকে রক্ত আনতে গেলে ব্লাড ব্যাংক বলবে রক্ত নেই, তখন ডোনার নিয়ে যেতে হবে বাড়ি থেকে। এইটা দূর করার জন্য, এটা প্রতিরোধ করার জন্য প্রতিদিন অন্তত একটি করে রক্তদান শিবির করা প্রয়োজন গ্রীষ্মকালে। শীতকালে রক্তদান শিবির হয়, তখন অভাব থাকে না, ও অনেক খেলা মেলা, বিভিন্ন বার্ষিক অনুষ্ঠান সব শীতকালেই হয় এবং পরিবেশ পরিস্থিতি অনুকূল থাকে। এখন যেমন মাঠে এত রোদ্দুর, মাঠে কাউকে দাঁড়াতে বললে কেউ দাঁড়াতেই পারবে না অনেকক্ষণ, বা দিনের বেলা খেলা হলে খেলাদের প্রচুর কষ্ট হয়। তো সেই কারণে দিবারাত্রি ম্যাচ এখন অনেকটা হচ্ছে অনেক জায়গাতে।
কিন্তু এই সময় রক্ত দিতে বললেও মানুষ ভয় পাবে পরিবেশ পরিস্থিতির কারণে। তো সেই জন্যই রক্তদান শিবির এই মুহূর্তে কম হয় বা রক্তদাতার সংখ্যাও কম হয় শিবিরে। আমি ভয় পাওয়ার কোনো দরকার নেই, সারা বছর রক্ত দেওয়া যায়। পরিবেশ পরিস্থিতি সুষ্ঠু যতই হোক না কেন রক্তদান করলে কোনো ক্ষতি হয় না। আধ ঘন্টার মধ্যে একটু জল খেয়ে নিলে, রক্তদানের আগে জল খেয়ে নিলে আধ ঘন্টার মধ্যে শরীর সুস্থ হয়ে কাজ করার মতো উপযোগী হয়ে যায়। তো সেই কারণে আমি অনুরোধ করব সবাইকে এগিয়ে আসার জন্য রক্তদানে। এবং ছেলে মেয়েরা আছে এখানে অনেকে ক্লাবের সদস্য, আশেপাশে যে সমস্ত প্রতিবেশীরা আছেন তারা সবাই এগিয়ে আসুন, রক্তদান করুন। যে মহান উদ্দেশ্য নিয়ে আপনারা শিবিরটি করেছেন আমি ধন্যবাদ জানাচ্ছি। এই গ্রীষ্মকালে রক্তদান শিবির এমনিতেই কম হয়, আপনারা খুবই একটি ভালো সময় এই শিবিরটি করেছেন, ভালো সময় নির্বাচন করেছেন শিবিরের জন্য, এবং এই শিবিরে যেন উল্লেখযোগ্য সংখ্যায় রক্ত সংগ্রহ করা যায় সেদিকে আপনারা নজর দেবেন, সেই বার্তা রেখে। এবং আজকে শুধু রক্তদান শিবির নয়, আপনাদের যে ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। অনেক দর্শক এই মাঠে একটু পরেই আসবে খেলা দেখার জন্য, সেটিও যেন খুব রোমাঞ্চকর হয়, সকলের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে, সেই বার্তা রেখে আজকের শিবিরের এবং আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।